নমস্কার বন্ধুরা, বাংলা সাহিত্যের ইতিহাসে বিভিন্ন ধরনের গল্প, ছোট গল্প, বড় গল্প, ভৌতিক গল্প, রহস্য রোমাঞ্চকর গল্প, হাসির গল্প ইত্যাদি দিয়ে সাজানো আমার এই চ্যানেলটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম নাগ চৌধুরীদের বাগান বাড়ি। লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। তাহলে বন্ধুরা গল্পটা আরম্ভ করছি। সুলতানপুরের নাগ চৌধুরীদের যে বাগান বাড়ি, সেই বাড়িতে কিন্তু বাগান নেই। আমার বন্ধু অলোক ওই বাড়ির ছোট ছেলে। ওরা থাকে ভবানীপুরের একটা ছোট্ট বাড়িতে। একদিন কথায় কথায় অলোক বলল, জানিস ভাই, সুলতানপুরে আমাদের একটা বিরাট বাড়ি এমনি খালি পড়ে আছে, দূরও না। সুলতানপুর কলকাতা থেকে মাত্র 22 মাইল দূর। আমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করেছিলুম, কেন একটা বড় বাড়ি খালি পড়ে আছে কেন? অলোক বলল, ওই বাড়িটা বানিয়েছিল আমার বাবা, সরকারি ইঞ্জিনিয়ার ছিলেন তো। একদিন ডায়মন্ড হারবার থেকে গাড়ি করে ফিরছিলেন, সুলতানপুরে গাড়িটা খারাপ হয়ে যায়, সেখানে তাকে 2-3 ঘন্টা থাকতে হয়। জায়গাটা তার পছন্দ হয়। বাবার পকেটে সেদিন 150 টাকা ছিল, তাই দিয়ে সেদিনই ওই গ্রামে 1.5 বিঘে জমি বায়না করে ফেললেন। আমি অবাক হয়ে বললুম, মাত্র 150 টাকায় 1.5 বিঘে জমি, খুব সস্তা তো। অলোক বলল, না বায়না না, মানে বায়না মানে অ্যাডভান্স। জমির দাম 7,000 টাকা। কয়েকদিন পরেই বাবা গিয়ে বাকি টাকাটা দিয়ে জমি কেনা পাকা করে ফেললেন। তারপর শুরু হলো বাড়ি বানানো। বাবা নিজেই তো সিভিল ইঞ্জিনিয়ার, নিজেই তৈরি করলেন বাড়ির প্ল্যান। তারপর মিস্ত্রি টিস্ত্রি ডেকে নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু করাতে লাগলেন। 8 মাস বাদে সেই বাড়ি তৈরি হলো। আমি তখন বেশ ছোট, কয়েকবার বাবার সঙ্গে সেই বাড়ি তৈরি করতে দেখতে গেছিলাম, মনে আছে। তো যাই হোক, গৃহপ্রবেশের দিন ঠিক হলো এক রবিবার। সবাই মিলে আমরা ভোরবেলায় চলে যাব। শনিবার দিন বাবা শিয়ালদার বাজার, গ্লোব নার্সারি, আরও কত জায়গা ঘুরে ঘুরে অনেক রকম ফল ফুল গাছের চারা কিনে আনলেন। তার বাড়িতে বাগান করবেন। কিন্তু অলোক একটু চুপ করে যেতেই আমি দুঃখিতভাবে বললুম, বুঝেছি, ইস। অলোক বলল, হ্যাঁ, ঠিক সেই শনিবার রাত্রিরেই বাবা হার্ট ফেল করে মারা গেলেন। বাবার এত শখের বাড়ি, কিন্তু সেখানে গিয়ে আর তার থাকা হলো না। অলোক আবার বলল, শ্রাদ্ধ শান্তি চুকে যাবার পর মা বললেন, কিছুতেই আমি ওই সুলতানপুরে অপয়া বাড়িতে যাব না, সুতরাং আমাদেরও যাওয়া হলো না। তারপর থেকে বাড়িটা খালি পড়ে রইল। প্রথম কিছুদিন একটা দারোয়ান রাখা হয়েছিল। বাবা তার জমানো সব টাকা খরচ করে ফেললেন ওই বাড়ির জন্য। শুধু শুধু বাড়িটা ফেলে রাখার তো কোনো মানে হয় না, না? আমরা চেষ্টা করলুম ভাড়া দিয়ে দিতে, কিন্তু এরকম গ্রামের মধ্যে অত বড় বাড়ি ভাড়া কেউ নিতে চায় না। এক বছর পরে আমরা চেষ্টা করলুম বাড়িটা বিক্রয় করে দিতে, কিন্তু তাও বিক্রি হলো না। এখন দারোয়ান আছে না, তাও নেই। তারপর পরপর দু তিনটে দারোয়ান পালিয়েও গেল। গ্রামের কিছু লোক রটিয়ে দিয়েছে ওটা নাকি ভুতুড়ে বাড়ি। লোকের ধারণা আমার বাবার অতৃপ্ত আত্মা ভূত হয়ে ওই বাড়িতে ঘুরে বেড়ায়। এই কথা শুনে আমি একেবারে লাফিয়ে উঠলুম। বলিস কি রে অলোক, এমন কথা শুনেও তুই দেখতে চাসনি? তুই নিজে 2-3 দিন ওই বাড়িতে থাকলেই তো বুঝতে পারতিস ভূত বলে সত্যি কিছু আছে কি নেই। তুই একদিন গিয়েও তো থাকিসনি। কি করব ভাই, মায়ের বারণ। আমরা মাঝে মাঝে ওই বাড়িতে পিকনিক করতে গেছি, কিন্তু রাত্রিরে থাকা হয়নি। ভাই, এরকম একটা বাড়িতে রাত কাটাবার ইচ্ছে আমার অনেক দিনের। আজকাল তো ভূতের বাড়ি পাওয়াই যায় না। না ভাই, আমি তোকে একলা তো সেখানে দিতে যেতে পারি না। আমি ভূতে বিশ্বাস করি না, কিন্তু চোর ডাকাতের তো ভয় আছে। তোকে একা পেয়ে কেউ এসে তোর গলা টিপে মেরে রেখে যাবে, তারপর লোকে বলবে ভূতে মেরেছে। আর দু একজনকে যদি সঙ্গে নিয়ে যায় তাহলে মাকে বলে দেখতে পারি। এই ব্যাপারে অনেকেরই উৎসাহ থাকে। অন্য বন্ধুদের বলতেই তাদের মধ্যে সুজয় আর বরুণ আমার সঙ্গে যেতে রাজি হয়ে গেল। কিন্তু মুশকিলটা হলো অলোকের মাকে নিয়ে। তিনি কিছুতেই আমাদের যাওয়ার অনুমতি দিতে রাজি নন। শেষ পর্যন্ত তিনি বললেন, তোমরা তিনজনে যাবে, তিন সংখ্যাটি অপয়া, আর কাউকে জোগাড় করো, চারজনে যাও। তখন অলোক বলল, মা তাহলে আমি যাই প্লিজ, মা আমাকে যেতে দাও।
আমরা তো দিনের বেলা পিকনিক করতেই গেছি, মনে করো এই রাত্রির বেলাটাও পিকনিক করতে যাচ্ছি। সবাই মিলে মাসিমাকে এমন চেপে ধরল যে উনি আর অমত করতে পারলেন না। পরের শনিবারেই আমরা রওনা দিলুম বরুণের গাড়িতে। সত্যি সুলতানপুর মোটেই বেশি দূর নয়, আমরা 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলুম সেখানে। জায়গাটা খুবই গ্রাম। নাগ চৌধুরীদের বাগান বাড়িটা দূর থেকেই দেখা যায়। বাড়িটার কাছে এসেই আমরা অবাক, এরকম বাড়ি আগে তো কখনো দেখিনি। পুরো বাড়িটাই গোল, যেন একটা মস্ত চওড়া গম্বুজ, অনেকটা আগের দিনে দুর্গ টুর্গ হতো সেরকম। প্রচুর জানলা আর প্রত্যেক ঘরের সঙ্গে একটা করে ঝুল বারান্দা। অলোকের চোখটা ছলছল করে উঠল। এই বাড়িটা ছিল তার বাবার স্বপ্ন। রিটায়ার করার পর প্রতিটা দিন এই বাড়িটার জন্য পরিশ্রম করেছেন, অথচ একটা দিনও থাকতে পারলেন না। সেই গ্রামেই একজন লোকের কাছে বাড়িটার একটা চাবি রাখা ছিল। যারা বাড়িটা কিনবার জন্য আসে তাদের দেখবার জন্য। আমাদের গাড়ির আওয়াজ পেয়ে সে ভদ্রলোক এসে হাজির হলেন। তিনি ভেবেছিলেন আমরাও বুঝি খদ্দের। ভদ্রলোকের নাম গঙ্গারাম বাবু। যথেষ্ট বুড়ো হয়ে গেলেও বেশ মজবুত চেহারা। অলোকের পরিচয় পেয়ে কপাল চাপড়ে বললেন, আহারে, নাগ চৌধুরী মশাই বড় ভালো লোক ছিলেন, হঠাৎ যে অমন করে চলে যাবে কে তা জানতো বলো। অতৃপ্ত আত্মা ফিরে আসে, এখনো আসে। ভদ্রলোকের কথা শুনে আমরা বন্ধুরা চোখাচোখি করলুম। বরুণ জিজ্ঞাসা করল, আপনি কখনো কিছু দেখেছেন নাকি? গঙ্গারামবাবু দু হাত নেড়ে বললেন, না না, আমি কিছুই দেখি না, আমি কিছুই দেখিনি, তবে লোকে বলে তাই শুনি। তা আপনারা খাওয়া দাওয়া করবেন কোথায়? আমার বাড়িতেই ব্যবস্থা করি। আমরা বললাম, তার আর দরকার নেই, আমরা রাত্রিরের মতন পাউরুটি, চিজ, স্যালামি আর কমলালেবু নিয়েই এসেছি। 2 ফ্ল্যাক্স ভর্তি কফিও আছে, সুতরাং রাত্রিরে খাওয়ার কোনো চিন্তা নেই। সবে বিকেল 4টে। আমরা প্রথমে সারা বাড়িটা ঘুরে দেখলুম। প্ল্যানটা খুব চমৎকার। একতলায় শুধু বসবার ঘর, খাওয়ার ঘর, রান্নার ঘর, এইসব, আর দোতলায় শোয়ার ঘর। অলোক বলল, কোন ঘরটা কার জন্য তাও বাবা ঠিক করে রেখেছিলেন। এই যে ঘরটা দিয়ে পেছনের খালটা দেখা যায়, এই ঘরটা ছিল আমার দাদার জন্য। সুজয় বলল, তাহলে আমরা আজ এই ঘরেই রাত কাটাবো। যে বাড়িটা কোনোদিন কোনো মানুষ থাকেনি, সে বাড়িতেও কিন্তু মেঝের ধুলোতে অনেক মানুষের পায়ের ছাপ। তার মানে বাইরের লোক এখানে প্রায় আসে। তারা গঙ্গারাম বাবুর কাছ থেকে চাবি নিয়ে আসে কিংবা অন্য কোনো উপায়ে আসে। বাড়িটার চারপাশে অনেকখানি জায়গা ভালো ইটের সারি দিয়ে ভাগ করা আছে। দেখলেই বোঝা যায় যে এক এক রকম গাছ লাগাবার জন্য এক একটা জায়গা আলাদা করাই ছিল, কিন্তু বাগান আর করা হয়নি। এখানে অনেক আগাছা জন্মে রয়েছে। বাড়িটার পেছনে একটু দূরে একটা খাল। আমরা সেই খালের ধার দিয়েই ঘুরে এলাম। এই গ্রামে দেখবার কিছুই নেই। কেন যে এই জায়গাটা অলোকের বাবার এত পছন্দ হয়েছিল তা কে জানে। তবে বেশ শান্ত আর নিরিবিলি ভাব আছে একটা। এ বাড়িতে ইলেকট্রিক আলো নেই। সন্ধ্যের পর সারা গ্রামটাই প্রায় অন্ধকারে ডুবে গেল। আমরা প্রত্যেকেই টর্চ এনেছি বটে, কিন্তু লণ্ঠন জাতীয় কিছু আনা হয়নি। মোম থাকলেও কোনো লাভ হতো না, কেননা দারুণ হাওয়া দিচ্ছে। আমরা সবাই মিলে বেরিয়ে গঙ্গারাম বাবুর কাছ থেকে একটা হ্যারিকেন চেয়ে আনলুম। সারা রাত জাগতে গেলে তাস খেলে সময় কাটানোই সবচেয়ে সহজ উপায়। যে ঘরটা অলোকের জন্য তৈরি হয়েছিল সে ঘরেই বসলুম আমরা। বরুণ জিজ্ঞাসা করল, দরজাটা খোলা থাকবে না বন্ধ করে দেব? আমরা সবাই অবাক হয়ে বরুণের দিকে তাকালাম। অলোক জিজ্ঞাসা করল, এই গরমের মধ্যে দরজা বন্ধ করে রাখবো কেন? তুই কি এর মধ্যেই ভয় পেয়ে গেলি নাকি? বরুণ বলল, দেখ ভাই, আমি সোজাসুজি একটা কথা বলছি, আমি ভূতের ভয় পাই না। তাছাড়া ভূতেরা তো শুনেছি দরজা জানলা বন্ধ থাকলেও ভেতরে আসতে পারে, কিন্তু আমার ভয় চোর ডাকাতের কাছ থেকে। সুজয় বলল, আমরা চার চারজন স্বাস্থ্যবান ছেলে রয়েছি, আর ডাকাত এলেই বা আমাদের কাছে দামি জিনিস কি পাবে? বরুণ বলল, আমি দামি ক্যামেরা এনেছি, ভূতের ছবি তুলব বলে। আমরা সবাই হেসে উঠলাম।
অলোক বলল, তুই ক্যামেরা এনেছিস আগে বলিসনি তো? আমাদের একটা ছবিও তুললি না, এখন আমাদের একটা ছবি তোল। বরুণ বলল, তোদের ছবি তুলে আমি ফিল্ম বাজে খরচ করতে চাই না, তোদের সঙ্গে তো এসেছি এই জন্যই। ভূতের একটা ছবি যদি তুলতে পারি তাহলে বিশ্বে প্রথম ভূত ফটোগ্রাফার হিসাবে কাজ করব। আমরা আবার সবাই হেসে উঠলাম। সুজয় বলল, ভূত ফটোগ্রাফার তার মানে তুই কিন্তু দু রকমের হয়। সুজয়ের কথা শেষ হতে না হতেই হঠাৎ দড়াম করে একটা বেশ জোরে শব্দ হলো। আমরা সবাই থেমে গিয়ে পরস্পরের মুখের দিকে তাকালাম। তারপর অলোক বলল, পাশের ঘরের জানলার পাল্লাটা বোধহয় খোলা আছে। আমি বললাম, কিংবা কেউ ধাক্কা মেরে খুলে দিল। অলোক বলল, শোনো সবাই, আগে থেকে কয়েকটা জিনিস ঠিক করে নেওয়া যাক। প্রথমে বলো তো, আমাদের মধ্যে কেউ কি সত্যি সত্যি ভূতে বিশ্বাস করে? আমি কিন্তু একদম করি না। যে বিশ্বাস করে সে হাত তোলো। আমরা কেউ হাত তুললুম না। শুধু সুজয় বলল, আমি ভূতে বিশ্বাস করি না, কিন্তু ভূতের ভয় পাই। তার মানে? আমি মনে মনে জানি ভূত বলে কিছু থাকতে পারে না, কিন্তু অন্ধকারে একা একা কোথাও যেতে আমার না গাটা ছমছম করে। এই যদি তোরা এখন বলিস পাশের ঘরের জানলাটা কেমন করে খুলে গেল, তা আমাকে একলা গিয়ে দেখে আসতে, সেটা আমি পারবো না। বরুণ বলল, আমি কিন্তু তা পারি, দেখে আসবো? অলোক বলল, না, আগে কয়েকটা জিনিস ঠিক করে নেওয়া যাক। আমরা এখানে রাত্রিরে থাকছি জেনে গ্রামের কোনো দুষ্টু লোক আমাদের ভয় দেখাবার চেষ্টা করতে পারে। ফাঁকা বাড়িতে এমনই জানলা দরজা কিছু কিছু শব্দ হয়, রাত্রির বেলা যে কোনো শব্দই বেশি বেশি শোনায়, ঠিক কি না? এরকম যদি কিছু হয় বা হলে আমরা দুজন দুজন করে টর্চ নিয়ে দেখতে যাব। যে কোনো আওয়াজই হলেই আমরা দেখে আসবো সেটা কিসের আওয়াজ। সবাই রাজি? বরুণ বলল, হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। অলোক বলল, আর একটা কথা, আমাদের নিজেদের মধ্যে কেউ যেন বদমাইশি করে অন্য কাউকে ভয় দেখাবার চেষ্টা যেন না করে। কথাটা বলেই অলোক আমার দিকে তাকালো। আমি হেসে ফেললুম।
অলোক আমার মনের কথাটা বুঝে ফেলেছে ঠিক। আমি একটু ইচ্ছে হয়েছিল সুজয়কে ভয় দেখাতে। বরুণ বলল, তাহলে পাশের ঘরের আওয়াজটা কি জন্য হলো তা দেখে আসা যাক। আমার সঙ্গে কে যাবে? সঙ্গে সঙ্গে আবার দুবার আওয়াজ হলো পাশের ঘরে। ঠিক মনে হয় কে যেন একটা জানলা ঠেলছে। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বললুম, আমি যাচ্ছি বরুণের সঙ্গে। এমন ঘুটঘুটে অন্ধকার আমরা কলকাতায় দেখতে পাই না। লোডশেডিংয়ের মধ্যেও প্রত্যেক বাড়িতে একটু একটু আলো থাকে। এখানে অন্ধকার যেন দেওয়ালের মতন। টর্চের আলো তার মধ্যে কেটে কেটে বসছে। আকাশটাও মেঘলা, জ্যোৎস্নাও নেই। পাশের ঘরের দরজাটা খোলা। আমরা দুজনে টর্চ নিয়ে দরজার কাছ থেকে ভেতরটা ভালো করে দেখলুম, জানলাটা ভালো করে দেখলুম। জানলাটা যে ঠেলে খুলেছে তাকেও দেখতে পাওয়া গেল। একখানা বেশ বড় সাইজের হুলো বেড়াল। বেড়াল বাবাজি কটমট করে তাকিয়ে আছে আমাদের দিকে, কিংবা টর্চের আলো পড়লে বেড়ালের চোখটা এমনিতেই জল জল করে। আমি বরুণকে বললাম, ছবি তোল, ছবি তোল, ক্যামেরা নিসনি নাকি? বরুণ বলল, বেড়ালের ছবি তুলবো? হ্যাঁ, এটা আসল বেড়াল কি না কি করে জানবি? ভূতেরা এরকম তো ছদ্মবেশ ধরতেই পারে। এটা যদি। আমি কথা শেষ করার আগে বেড়ালটা একটা লাফ মারল। ভয় পেয়ে দুজনেই আমরা হুড়মুড়িয়ে পেরিয়ে এলুম দরজা থেকে। পাশের ঘর থেকে অলোক জিজ্ঞাসা করলো, কি হলো? বেড়ালটা অবশ্য আমাদের দিকে লাফ মারেনি, সে একেবারে অলিম্পিক স্পোর্টসম্যানদের কায়দায় এক লাফে খোলা জানলা দিয়ে চলে গেল বাইরে। বরুণ বলল, বেড়াল আমার বিচ্ছিরি লাগে, ভূতের চেয়েও আমি বেড়ালদের বেশি ভয় পাই। আমি অবশ্য বেড়ালদের অতটা অপছন্দ করি না, ভয়ও পাই না, কিন্তু রাত্রির বেলায় বেড়াল এসে বারবার আওয়াজ, জানলায় আওয়াজ করবে সেটাও তো ঠিক নয়। সুতরাং ঘরের মধ্যে ঢুকে জানলাটা বন্ধ করে দিলুম ভালো করে। আমাদের ঘরে ফিরে আসতেই অলোক জিজ্ঞাসা করলো, কি ছিল রে বেড়াল? আমি বললুম, ঠিক ধরেছিস তো। অলোক বলল, বেড়াল যখন আসে তখন এ বাড়িতে ইঁদুরও আছে নিশ্চয়। সুজয় সঙ্গে সঙ্গে পা গুটিয়ে বলল, এই রে ইঁদুর! আমি বললাম, এ ঘরটা তো বেশ পরিষ্কার, এ ঘরে ইঁদুর নেই, একটু বেশি রাত হলে দরজাটা বন্ধ করে দিলেই হবে। বরুণ বলল, দিনের আলো থাকতে থাকতে আমাদের দেখে নেওয়া উচিত ছিল সবকটা ঘরের দরজা জানলা আছে কি না। অলোক বলল, এখন দেখে আসছি, আমার সঙ্গে চল তো।
বরুণ বলল, দোতলার সিঁড়ির মুখে যে দরজাটা আছে সেটা বন্ধ করে দিস। একটু বাদেই অলোক আর সুজয় ফিরে এসে বলল, একটু মুশকিল রয়েই গেল, সবই কাঁচের জানলা তো, এর মধ্যে দুটো ঘরের দুটো জানলার কাঁচ ভাঙা, সেখান থেকে আবার বেড়াল ঢুকে আসতে পারে। সুজয় শুকনো মুখে বলল, ইঁদুরও তো আসতে পারে। অলোক বলল, তোরা কি পুরুষ মানুষ রে, ইঁদুর বেড়াল এইভাবে ভয় পাস? ইঁদুর বেড়াল কি মানুষের কোনো ক্ষতি করতে পারে? দেখ চুপ কর তো। এবারে আমরা কফি আর স্যান্ডউইচ খাওয়ার মন দিলাম। কোনো কাজ না থাকলে বেশি খিদে পায়। চটপট আমাদের সব খাবারই শেষ হয়ে গেল। আমি বললুম, এই যে রুটির টুকরো ফুকরো রইল, এগুলো বাইরে ফেলে দেওয়া দরকার, খাবারের গন্ধ পেলেই ইঁদুর আসবে। সুজয় ব্যস্ত হয়ে বলল, আমি ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি। খুব যত্ন করে মাটি থেকে খুঁটে খুঁটে ওইসব টুকরোগুলো তুলে একটা জানলা খুলে ফেলে দিল বাইরে। তারপর আমরা কিছুক্ষণ মন দিলাম তাস খেলায়। হঠাৎ দরজার বাইরে চিকচিক শব্দ পাওয়া গেল। সুজয় ভয়ে ভয়ে গুটিসুটি হয়ে গিয়ে বলল, এই রে ইঁদুর। আমি বললাম, ইঁদুর নয়, ইঁদুর নয়, ছুঁচো। ইঁদুর কখনো এরকমভাবে ডাকে না। সুজয় বলল, ইঁদুর আর ছুঁচো একই তো হলো। বরুণ বলল, মোটেই এক নয়, ইঁদুরের চেয়ে ছুঁচোর বেশি কামড়ায়। অলোক বলল, উফ, তোদের নিয়ে না আর পারি না, ইঁদুর ছুঁচো নিয়ে মাথা ঘামাচ্ছিস কি করতে রে, আমি তাড়িয়ে দিচ্ছি। অলোক উঠে গিয়ে টর্চের আলো ফেলে হুস হুস হ্যাট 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 বলতে লাগলো। আমি গিয়ে দাঁড়ালুম ওর পাশে। চিকচিক শব্দ শোনা গেলেও কোনো ছুঁচোকে দেখা গেল না। একটু দূরে একটা ঘরের দরজায় আওয়াজ হলো দড়াম করে। অলোক বলল, সব কটা দরজা বন্ধ করে দেওয়া উচিত, বেশ জোরে হাওয়া দিচ্ছে, চল দিয়ে আসি। আমার আর অলোকের বেড়াল কিংবা ছুঁচো ইঁদুরের ভয় নেই। টর্চ জেলে আমরা সবকটা দরজা বাইরে থেকে বন্ধ করে দিতে গেলুম, কিন্তু একটা দরজা বন্ধ করার উপায় নেই। সেই দরজার হুড়কোটা ভেঙে পড়ে গেছে। যাই হোক, দরজাটা টাইট করে চেপে বন্ধ করে দেবার চেষ্টা করতে লাগলো। হঠাৎ যেন মনে হলো একটা ঠান্ডা হাত আমার ঘাড়ের ওপর এসে পড়ল চটাস করে। আমি আহ করে চেঁচিয়ে উঠলাম। আলোক চমকে উঠে বলে, কি হলো? আমি ভয়ে কোনো কথা বলতে পারছি না। সে ঠান্ডা হাতটা যেন আমার গলা টিপে দিচ্ছে। অলোক আমার দিকে টর্চের আলোটা ঘুরিয়ে বলল, তোর কি হলো রে সুনীল? ও মা, এটা কি? হ্যাঁ, এটা কি? একটা টিকটিকি পড়েছে যে দেখছি তোর ঘাড়ে।
আমার মনে হলো এর চেয়ে মরে যাওয়া ভালো। টিকটিকি দেখলে আমার এমন ঘেন্না হয় যে কি বলবো, আর সেই একটা টিকটিকি আমারই ঘাড়ের ওপর পড়েছে। আমার মুখ দিয়ে বিকট আওয়াজ বেরোতে লাগলো। অলোক বাঁ হাত বাড়িয়ে টিকটিকিকে এক ঝটকায় ফেলে দিল আমার ঘাড় থেকে। তারপর হো হো করে হাসতে লাগলো। কি রে বাবা, তুই টিকটিকি! আমার এমন গা ঘিন ঘিন করছে, তক্ষুনি চান করে ফেলি। আমি কোনো কথাই বলতে পারছি না। অলোক হাসতে হাসতে বলল, খুব বীর পুরুষ দেখছি তুই, একটা টিকটিকি গায়ে পড়তেই একেবারে অজ্ঞান হয়ে যাবার মতো অবস্থা। তুই আবার চাইছিলি একলাই বাড়িতে এসে রাত কাটাতে, তুই না। অতি কষ্টে সামলে নিয়ে আমি বললুম, আমি ভূত পেতনি সাপ বাঘকেও ভয় পাই না, কিন্তু কাছাকাছি টিকটিকি দেখলেই আমার এমন গা গুলোয়। অলোক আমার পিঠে চাপড় মেরে বলল, বোঝা গেল কার কত সাহস, বোঝা গেছে বোঝা গেছে, চল চল। ফিরে এসে সুজয় আর বরুণ জুবুথুবু হয়ে বসে আছে। বরুণ বলল, তোরা চলে গেলি আর অমনি একটা বেড়াল ঢোকবার চেষ্টা করছিল এই ঘরে। অলোক বলল, যা, এই বেড়াল কি করে আসবে, সব দরজা বন্ধ করে দিয়েছি তো। বরুণ বলল, আমি স্পষ্ট ম্যাও ম্যাও ডাক শুনতে পেলুম। সুজয় বলল, আমি অবশ্য বেড়ালের ডাক শুনিনি। বরুণ বলল, হ্যাঁ আমি শুনেছি। সুজয় বলল, বেড়ালের ডাক কোথায়, ও তো ছুঁচোর ডাক। বরুণ বলল, ছুঁচো খাবার জন্য বেড়াল এসেছিল। আমি বললুম, বেড়াল তো ছুঁচো খায় না, বেড়াল তো ইঁদুর খায়। বরুণ বলল, বেড়াল ইঁদুর খেতে পারে আর ছুঁচো খাবে না কেন? তোকে কেউ বলেছে নাকি? আমি বললাম, ছুঁচোর গায়ে বিচ্ছিরি গন্ধ, তাই বেড়াল পছন্দ করে না। অলোক বলল, তোরা কি বাজে তর্ক করেছিস বলতো, নে তাস খেলবি তো বস। তখন রাত্রির, এখন মোটে রাত্রি 9টা, এখন রাত্রি কত বাকি তার ঠিক নেই। আবার কিছুক্ষণ আমরা মন দিয়ে তাস খেললুম। তারপর আবার একটা অসুবিধা দেখা গেল, হ্যারিকেনের শিকাটা দপ দপ করতে লাগলো, এক্ষুনি বোধহয় নিভে যাবে। অলোক বলল, এই রে, কেরোসিন বোধহয় কম ছিল, আলো না থাকলে তাস খেলবো কি করে? তারপরই আলোক আত্মচিৎকার করে, ওরে বাবা রে, ওটা কি? মুখ তুলে তাকিয়ে প্রথমে আমার মনে হলো একটা লিকলিকে কালো হাত সাঁ করে ঢুকে এলো ঘরের মধ্যে। তারপর সেই হাতটা বোঁ বোঁ করে ঘুরতে লাগলো ঘরের মধ্যে। অলোক দারুণ ভয় পেয়ে দড়াম করে পড়ে গেল মাটিতে। সুজয় হো হো করে হেসে উঠল, আ আরে এতেই ভয় পেয়ে গেলি, এটা তো বাদুড়। ব্যাপারটা আমি বুঝে গেছি, সত্যি একটা বাদুড় হঠাৎ ঘরে ঢুকে পড়েছে। বাদুড়ের চোখে ভালো দেখতে পায় না বাদুড়, তাই বেরোবার রাস্তা খুঁজে পাচ্ছে না। বরুণ বলল, বাদুড় দেখে ভয় পাবার কি আছে, ও আপনি এক্ষুনি চলে যাবে। অলোক মাটি থেকে মাথা তুলছেই না, কড়া গলায় বলল, বাদুড় বাদুড় অতি সাংঘাতিক, একটু ছোঁয়া লাগলেই ঘা হয়ে যাবে। আমি বললাম, যা বাজে কথা, কিছু হয় না, আমি কত বাদুড় দেখেছি তার আগে তার ঠিক নেই। বাদুড়টা ঘুরতে ঘুরতে একবার অলোকের মাথার খুব কাছে এসেই বেরিয়ে চলে গেল দরজা দিয়ে। অলোকের মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেল। আমি তার পিঠ চাপে বললাম, বোঝা গেছে কত বীর পুরুষ, বোঝা গেছে। অলোক এক লাফে উঠে দরজাটা বন্ধ করে দিয়ে সেখানে পিঠ দিয়ে দাঁড়িয়ে বলল, বাদুড় ঢুকলো কি করে? আমরা তো সব ঘরে জানলা দরজা বন্ধ করে দিয়েছি, এটা সত্যি সত্যি বাদুড় তো? সুজয় বলল, ভ্যাম্পায়ারও হতে পারে। বরুণ হো হো করে হেসে উঠে বলল, হয় বাদুড়টা আগে বাড়ির মধ্যে ঢুকে এসেছিল, কিংবা ছাদের দরজা খোলা আছে সেখান দিয়ে এসেছে। বাদুড় কখনো বাড়ির মধ্যে আসে? এসেছে তো দেখছি। সুজয় বলল, সে যাই হোক, দরজাটা বন্ধ থাক, আবার কখন বেড়াল কিংবা ছুঁচো ঢুকে পড়বে। তারপর দরজা বন্ধ করেই বসে রইল। তাস খেলা বেশিক্ষণ জমল না, ঘুম পেয়ে গেল। শেষ পর্যন্ত সবাই ঘুমিয়ে পড়লুম শতরঞ্চির উপর। ভোরে প্রথম আলো চোখে পড়তেই প্রথমেই ঘুম ভাঙল আমার। চোখ মেলেই বেশ অবাক হয়ে গেলুম। সারা রাত এমনি এমনি কেটে গেল, আর কিছুই ঘটল না। অন্যরাও জেগে উঠল একে একে। বরুণ বলল, যা, ভূতের ছবি তোলা হলো না। অলোক বলল, আমরা চারজনেই বেড়াল কিংবা ছুঁচো কিংবা টিকটিকি কিংবা বাদুড় দেখে ভয় পেয়েছি, কিন্তু কেউ ভূতের ভয় পায়নি। এ বাড়িতে যে ভূত নেই তা প্রমাণিত হয়ে গেছে। অথচ এত বড় বাড়িটা বিক্রিও হচ্ছে না, ভাড়াও হচ্ছে না, বাড়িটা শুধু শুধু নষ্ট হয়ে যাচ্ছে। বরুণ বলল, চল ডায়মন্ড হারবারে গিয়ে ভালো করে ব্রেকফাস্ট খেয়ে আসি, ওখানে ভালো জিলিপি আর কচুরি পাওয়া যায়। ঘর থেকে বেরোতে গিয়েছি, এমন সময় অলোক বলল, এ কি? দরজার সামনেই একটা লম্বা খাকি রঙের খাম পড়ে আছে। কাল রাত্রিরে আমরা কেউ সে খামটা কিন্তু দেখিনি। অলোক খামটা তুলে নিল। খামের মুখটা খোলা, তার মধ্যে একটা বাংলায় টাইপ করা একটা চিঠি। তাতে লেখা আছে, মহাশয়, এর আগে আপনাদের 3টি চিঠি লিখেছি, উত্তর পাইনি। অত্যন্ত জরুরি বিবেচনা করে এই চিঠির উত্তর দেবেন। এই অঞ্চলে একটি খুব ভালো, খুব বড় একটা খাল কাটা হবে। সেই কাজের জন্য এইদিকে সেচ বিভাগের একটা অফিস বাড়ির প্রয়োজন আছে। আপনাদের বাড়িটি আমাদের পছন্দ। পশ্চিমবঙ্গ সরকার আপনাদের বাড়িটি ভাড়া নিতে চান। সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইতি। চিঠি পড়ে অলোক হুররে বলে লাফিয়ে উঠল। বরুণ জিজ্ঞাসা করল, পড়ে দেখ, আমাদের সব সমস্যার সমাধান হয়ে গেল। গভর্নমেন্ট থেকে ভাড়া নিলে আমরা টাকাও পাবো, বাড়িটা দেখাশোনাও হবে। ভাগ্যিস আমরা এখানে এসেছিল, নইলে এই চিঠিটা আমাদের হাতে পৌঁছতই না। কিন্তু কাল কতবার আমার এই দরজার সামনে গিয়ে যাতায়াত করেছি, একবারও তো এই খামটা কেউ দেখতে পায়নি। এটা এখানে নিশ্চয় ছিল না তখন। এত ভোরবেলায় খামটা এখানে কে ফেলে দিয়ে গেল? কাল রাতে বেশ জোর হাওয়া দিচ্ছিল, অন্য কোনো জায়গা থেকে খামটা উড়ে এসে ঠিক দরজার সামনেই পড়েছে, হয়তো তাই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পারলে সবার কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? আজকের মতন বিদায় নিচ্ছি।